Oh, has the inside edge that? If not, it's gone.
দুবাইয়ে গতকাল পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপে অভিষেক হল ওমান ক্রিকেট দলের। তবে এশিয়া কাপের মঞ্চে খেলা দেশটির সাধারণ মানুষকে কতটা স্পর্শ করেছে তা নিয়ে সংশয় আছে। ওমান দল অবশ্য এর আগে ২০২৪ টি-২০ বিশ্বকাপেও খেলেছে। ১৭ জনের স্কোয়াডে ওমানি ক্রিকেটার মাত্র একজন, বাকি ১৬ জনের সম্পর্ক জড়িয়ে পাকিস্তান ও ভারতের সঙ্গে। এশিয়া কাপে অংশ নিতে যাওয়া ৩৩ বছর বয়সী বোলার সুফিয়ান মেহমুদের জন্ম দেশটির রাজধানী মাস্কাটে। বাকি ১৬ জনের মধ্যে ১০ জন এসেছেন পাকিস্তান থেকে, ৬ জন ভারতের। এখন সবাই ওমান জাতীয় দলের ক্রিকেটার হলেও ক্রিকেট তাদের মূল পেশা নয়। এসব ভারতীয় ও পাকিস্তানিরা মূলত জীবিকার সন্ধানে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে এসেছেন। চাকরির পাশাপাশি খেলেন cricket.
Should be taken, is taken. Brilliant stuff from Oman. They've pegged another one back. That is 6 down now for Pakistan.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।